নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে desi_ghee তৈরি করা যায়। সকালবেলায় দুধওয়ালা যে দুধ দিয়ে যায় বা বাজার থেকে যে দুধের প্যাকেট আনেন, সেই দুধকে সঙ্গে সঙ্গে ব্যবহার না করে ফ্রিজে রেখে দিতে হবে। বিকেলবেলা সেই দুধকে বের করে দেখবেন দুধের উপরে একটা মোটা সর পড়ে গেছে। বিকেলবেলাও যদি দুধকে ফ্রিজের মধ্যে রেখে দেন তাহলে পরের দিন সকালবেলায় দেখবেন ওই দুধের উপরে একটা মোটা সর পড়ে গেছে। ওই মোটা সরকে প্রতিদিন একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিতে হবে। প্রায় এক সপ্তাহ মতো তুলতে হবে, যতদিন না পাত্রটা ভর্তি হচ্ছে। মোটামুটি কাঁচা দুধকে ফ্রিজের মধ্যে 5 থেকে 7 ঘন্টা রেখে দিতে হবে, তবেই দুধে সর পড়বে। আমি প্রায় এক সপ্তাহ মতো সর তুলে তুলে এই পাত্রটি ভর্তি করে নিয়েছি। এবার এই দুধের ক্রিমকে কড়াইতে দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ না নাড়লে দুধের ক্রিম কড়াইতে বসে গিয়ে পুড়ে যাবে। এতে করে ঘিয়ের টেস্ট খুব একটা ভালো আসবে না। প্রথম প্রথম দেখবেন প্রচুর ফেনা বেরোবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই, ফেনাগুলো আবার ধীরে ধীরে কমে যাবে। এবার দেখুন ঘিয়ের কালারটা কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। ঘিয়ের ওপরে যখন ছোট ছোট সাদা ফেনা তৈরি হবে আর ঘিয়ের কালারটা ব্রাউন কালার চলে আসবে, তখন ভাববেন ঘিটা তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল কাঁচা দুধের সর থেকে খাঁটি গাওয়া ঘি। আমার আজকের এই recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।